হ্যালো বন্ধুগণ, আজকে হইল গিয়া ত্রিশ তারিখ। তো আজকে আমি ডেট কইলাম কারণ অনেকে মানে ইয়ে লাগে যায়, ভেজাল লাগে যায় কোন দিনের ভিডিও কিটা। তো আমি আর বইন এখন একটু বাইরে হয়েছি, তাই একটা কাজ আছে, তার সঙ্গে আমি একটু যাইমু দশমী ঘাটের এখানে গিয়া দেখবো কীরকম কিটা অবস্থা। তো তোমরা ভিডিওর মধ্যে কিটা সঙ্গে থাকিও। আমরা এখন বজেন্দ্র রোডের দিকে যাইলাম, কারণ আমরা রমণী রোডের দিকে আরো বেশি জল। ঠিক আছে, দেখো তাও বহুত জল কমে গেছে এখন, দেখো অবস্থা। বলো ওই দিন যেন গেছোস কতটুকু জল আসলো,
কতটুকু হাঁটু
বাকি ওইদিকে জল নাই। হ্যাঁ ওই জায়গাটাই, হ্যাঁ ওই জায়গাটাই না নে।
কিচ্ছু না, কতদিন তো পুরো আসলো, পুরা ওই দোকান অব্দি আসলো।
আমরা দশমী ঘাটের এখানে যাইতে আসলাম, বাট এখানে এই দেখো যাইতে দেন না, এখানে ঘেরাও করে দিছে। এই দেখো, এই দেখো মেবি কোনো, হ্যাঁ হ্যাঁ বলা
কয়ে যেতে পারবো না, ওদিকে যাই
না না দিত না, দেখে দিত না। তো বন্ধুগণ দেখতে পারা এদিকে পুরো ঘেরাও করা আছে যে আমরা যেতে পারতাম না এদিকে।
একটু।
বন্ধুগণ আচ্ছা, একটু আগে আমি আমার ভাইয়া আইসলো, আইয়া এখানে মানে ভিডিও করছিল, তো এই ক্লিপটা তোমরা দিলাইমু। আমি বুঝতেই পারো এখন ডেঞ্জারাস লেভেলটা একটু বেশি বাড়ছে, এটা লেগে একেবারে যাইতে দেয় না পুরা এদিকে। দেখো সবাই দাঁড়ায় এখানে, কিটা বুঝলে খুবই ডেঞ্জার।
ডেঞ্জার, আজকে বাট ভাঙ্গিয়া জল আর তো আটকাতে যায় না, একটু একটু করে আড়ি যদি বৃষ্টি হয় তাই কিন্তু উপায়
হ্যাঁ তো মানুষ অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কিটা হয়, সবাই যদি মানে এন্ট্রি দিলা আর কিটা হয়, সবাই গিয়ে কোনো ফটো উঠার ভিডিও করে মানে একদম সামনে যার গিয়া। তো হঠাৎ কোনো সময় বানটা বাংলে তো মানে এটা সামলানো যেত না, মানুষ প্রচুর আর সকাল থেকে প্রচুর মানুষ হয়। তো তারা এটাই কইছে, এটার কারণে তারা, হ্যাঁ এটা আমরা সেফটির লাগিয়েই তারা এটা মানে পদক্ষেপটা লইছে।
সেফটির লাগিয়া
তো বন্ধুগণ কিছু না, তোমরা আমি তো ক্লিপ দিমই যে এখানে কীরকম কিটা উঠলো। তো চলো বন্ধুগণ এই ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই কিটা থাকিও, ভালো থাকিও, সুস্থ থাকিও,
ভালো থাকিও, সেফ থাকিও, নিজের ঘরে থাকিও।
বাই।
বন্ধুগণ, আমরা এখানে আওয়ার ঘন্টাখানেক আগে হইব বাবু আর ভাই বাইরিছিল বাজারে। তো এই জায়গার মধ্যে আইয়া অনেকটা ভিডিও করিয়া নিছে, ফটো উঠাইয়া নিছে। তো ভাবলাম এখন যখন আমার কেউরেই যাইতে দেন না, তো চলো এই ভিডিওটা তোমরা শেয়ার করি। বেশি না, এটা ঘন্টাখানেক আগের ভিডিও। তোমরা দেখিয়া বুঝতে পাররা এখানে যে অনেকটা জল হয়ে গেছে কিন্তু দেখছো।
আর এখানে বস্তা দিয়ে রাখার পরেও ওই সাইডে চুয়াইয়া চুয়াইয়া জল মোটামুটি আরই। তারপরে আরেক সাইড থেকে আমার ভাইয়ে গিয়ে উঠেছে, দেখো কীরকমভাবে পুরা নদী ভর্তি হয়ে গেছে। দেখলেই ডর লাগে, মানে লাগে যে কোনো টাইমে লাগে ভান্দিটা ভাঙে যেতে পারে এরকম লাগে না, অত ভরা জল, মানে খোয়ার মতো না, এরকমভাবে ডর লাগে দেখতে। হ্যাঁ, যে সময় আমার কাছে ভিডিওটা আনিয়ে দিছে আমার তো দেখেই সত্যি মানে ডর লাগিয়ে গেছে। তো ভাবছিলাম যে নিজের চোখে গিয়ে দেখবো, কিন্তু <laughs> এটা আর হইল না, তো কিচ্ছু না। আর এই দেখো দশমী ঘাটের এখানে যে দেখো দেখতে পারছো, এই দেখো নিচটা কীরকমভাবে।